এই যে তুষারপাত বন্ধুরা, এখন অনেকটা বেশি। এই যে তুষারপাত, তুষারপাত পড়তেছে, দেখা যাচ্ছে। এই যে তুষার পড়তেছে। এই যে গাছে দেখেন কয়েকটা পাখি বসা আছে, এই যে দেখেন, দেখছেন? এগুলো বলে আমরা বলি ঘুঘু। আর এই যে তুষারগুলো দেখেন কিভাবে পড়তেছে। এখন তাপমাত্রা আছে -8, -8 আছে তাপমাত্রা। হালকা বৃষ্টি, বৃষ্টির সঙ্গে এই যে তুষারগুলো পড়তেছে। একদম মনে হয় কি যে এরকম যে আপনার শিমুল তোলা আছে না, ঠিক সেরকম তুলাগুলা বাতাসে দেখা যাচ্ছে যে ওরা আসতেছে, এরকম মনে হইতেছে, এরকম একটা সিচুয়েশন। ওই দেখেন, ওই যে বাগানটায়, ওই যে ওইখানে ওই বাগানটায় দেখেন যে কত, ওই বাড়ির চালে দেখেন সাদা হয়ে গেছে, ওই নিচটাই সাদা হয়ে গেছে। আমাদের দিকটা তুষারপাত যদিও কম, আপনার আমেরিকার ওই দিকটায় প্রচুর পরিমাণ, প্রচুর তুষারপাত হয়, ঠিক আছে। আমাদের দিকটা এখন আপাতত এখানেই দেখতেছি প্রথম, মানে কম, এই বছরে প্রথম তুষারপাত। আস্তে আস্তে তো হয়তো বাড়তে পারে, ঠিক আছে। তবে একটু দেখানোর চেষ্টা করতেছি যে গাড়িগুলো আছে, গাড়িগুলোর পরে প্রায় তুষারপাত আছে অবস্থিত। ওই দেখেন তুষার কেমনে পড়তেছে।